নমস্কার সুপ্রিয় শ্রোতা ও দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। ভিউয়ার্স, আজকের আপনাদের জন্য আমি একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। তবে এটা সবাইয়ের জন্য না, যারা তন্ত্র সাধনা করছেন আমার সেই সমস্ত ভাই বন্ধুদের উদ্দেশ্যে আজকের এই মন্ত্রটি আমি উৎসর্গ করতে চলেছি। দেখুন, আপনারা ইউটিউবে সার্চ করলে প্রচুর ধরনের বশীকরণ মন্ত্র পেয়ে থাকবেন, কিন্তু এটাও গর্বের সঙ্গে বলতে পারি, আমি যে ভিডিওটি আজকের আপলোড দিতে চলেছি এটা আপনারা কখনো পাননি, ভবিষ্যতে পাবেন কিনা আর শিখতে পারবেন কিনা আমার হাত ধরে, সেটা কিন্তু সময় কথা বলবে। তো দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে একটু ভালো করে আপনারা পড়ে নিন, বুঝতে পারছেন। এবং এই মন্ত্রটি বশীকরণ অনেকে আপনারা দেখে থাকবেন বা অনেকে করেও থাকেন। এমন একটি মন্ত্র খুব সহজ, মুখস্থ করতেও পারবেন, সরল, এবং ব্যবহার বিধিটাও কিন্তু খুব সোজা, অতীব সোজা। অথচ আপনি বশীকরণ যত ধরনের আছে, যেভাবে খুশি, যাকে খুশি, সে হোক পুরুষ বা হোক নারী, সর্বক্ষেত্রে। এবং এটা এমন একটা মন্ত্র যেটা আপনি কোনো কাজের উদ্দেশ্যে যাবেন, যে যেখানে গেলে অমুকের দিয়ে আপনি একটা কাজ আদায় করতে পারবেন বা কাজ হাসিল করার উদ্দেশ্য নিয়ে আপনি কোথাও বেরোচ্ছেন, সেক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। তো দেখুন, মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে। মন্ত্রটি একটু আমি পড়ছি, আপনারা একটু শুনে নিন। ওং নমো ভগবতে রুদ্রায় সংদৃষ্টি লং পিনাহর সাহা কংসাসুর কি দোহাই। দেখছেন কত ছোট্ট একটি মন্ত্র। তো এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজে লাগাবেন, আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, অল নোটিফিকেশন, যাতে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব তা যেন সরাসরি আগে আপনাদের কাছেই পৌঁছায়। তো আমার তান্ত্রিক ভাইদের উদ্দেশ্যে আমার বলা যে মন্ত্রটি আপনারা নিশ্চয়ই দেখলেন, এবং এই মন্ত্রটি কিভাবে কাজে লাগাবেন, কোন কোন ক্ষেত্রে কেমনভাবে কাজে লাগানো যাবে তার বিস্তারিত ব্যাখ্যা এই ভিডিওতে হয়তো দেওয়া সম্ভব না, কারণ অনেকটা সময় অতিবাহিত হবে। এমনিতে এখন মানুষের ধৈর্য খুব কম, স্কিপ করে করে আপনারা ভিডিও দেখতে ভালোবাসেন, তাই সর্বসাধারণের জন্য এটা না, আবারও বলছি আমার তান্ত্রিক ভাইদের জন্য, আপনারা যদি এই মন্ত্রটি পেতে চান বা একে কাজে লাগাতে চান, এটাকে আমল বা জপ করতে চান, তাহলে আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা, স্ক্রিনে দেওয়া আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, একটা নির্দিষ্ট গুরুদক্ষিণার বিনিময়ে কিন্তু আপনাদেরকে আমি এই অনুমতি এবং এই আমলের যে নিয়ম বা কিভাবে জপ করবেন, কাজে লাগাবেন, সমস্ত তথ্য দেব। তো আজকের আপনাদের জন্য ছিল এই আমার সংক্ষিপ্ত একটা ভিডিও।
আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের শুভকামনা করে Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিলাম। বাই।